দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কমেন্টস নিয়ে আলোচনা করব। কমেন্টসটা কোনো এক শুভাকাঙ্ক্ষী করেছেন, বাট শুধু ইনি না, অনেকেই কমেন্টসটা আসে, অনেক বোন ভাই বলে থাকে। তো আজকে যে শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন উনি বলেছেন, আমার একটা প্রশ্ন আছে, আমার ওয়াইফের বাচ্চা হওয়ার পর থেকেই আট মাস হলো মিন্স হয় না, যদি একটু সুপরামর্শ দিতেন উপকৃত হব। এই কমেন্টসটা অনেকেই করে থাকে, বাট আমি আজকে ভিডিও আকারে করলাম, কারণ সবাই জানুক বুঝুক। মহিলাদের যে পিরিয়ড হয়, এই পিরিয়ড এবং বাচ্চা গর্ভে আসা, বাচ্চা ডেলিভারির পর দুধ তৈরি হওয়া, সব কিন্তু হরমোন নিয়ন্ত্রণ করে। কারণ মহিলাদের বডিতে বিভিন্ন প্রকারের হরমোন আছে, আর এই হরমোনের তারতম্যের কারণে এই মহিলাদের যে মহিলাগত যে সমস্যা এগুলো হয়ে থাকে। তো এখন মহিলাদের বাচ্চা পেটে আসার পর পিরিয়ড বন্ধ হয়। কেন বন্ধ হয়? কারণ এই সময় জরায়ু বা ইউটেরাস বাচ্চাকে গর্ভে রাখার জন্য, অর্থাৎ নয় মাস দশ দিন গর্ভে রাখার জন্য তার গর্ভের অবস্থানকে সুরূপ তৈরি করে, গর্ভের গঠনগত দিক তৈরি করে, যে কারণে এই সময় পিরিয়ড বন্ধ থাকে। তো এখন বাচ্চা হওয়ার পর সাধারণত সাত দিন পর্যন্ত মাসিকটা খুব বেশি হয়, বড় বড় চাপ চাপ যায়, কারণ ভিতরে অনেক ক্লোর আকারে বের হয়, ক্লোর থাকে, অনেক পয়জন থাকে, যেগুলো সাত দিন থেকে দশ দিনের মধ্যে বের হয়। তো এই এই সময় পিরিয়ড, বাচ্চা হওয়ার পর পিরিয়ড সাধারণত কারো দেখা যায় সাত দিন থেকে বন্ধ হয়ে যায়, দশ দিন, এক মাস, কারো পঁয়তাল্লিশ, দেড় মাস পর্যন্ত থাকে, থাকার পর বন্ধ হয়ে যায়। তো এখন অনেকে এই যে যে শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করছেন যে তার ওয়াইফের আট মাস পর্যন্ত বন্ধ। আসলে বাচ্চা ডেলিভারির পর মায়ের যে বুকের দুধ উৎপন্ন হয়, এখানে প্রোলাকটিন নামক একটা হরমোন আছে। এই হরমোনের লেভেল যদি ঠিক থাকে, অর্থাৎ পরিমিত পরিমাণ থাকে, তাহলে পর্যাপ্ত পরিমাণ বুকে দুধ আসে আর বাচ্চা সেই দুধ খেতে থাকে, বাইরের কোনো দুধের তখন কিন্তু প্রয়োজন হয় না। তো এখন বাচ্চা যে কয়দিন বুকের দুধ পান করতে থাকবে খুব ভালো মতো, সে কয়দিন কি হবে, পিরিয়ডটা বন্ধ থাকবে। অর্থাৎ প্রোল্যাকটিন হরমোন লেভেল যে কয়দিন ভালো থাকে, যে কয়দিন পর্যাপ্ত পরিমাণ বুকের দুধ উৎপন্ন হয়, সে কয়দিন পিরিয়ডটা বন্ধ থাকে। কারণ দেখা যায় যে এক বছর পর্যন্ত কিন্তু বন্ধ থাকে। এই এক বছর পর্যন্ত প্রোল্যাকটিন হরমোনের লেভেলটা ভালো থাকে এবং বাচ্চা বাইরের কোনো দুধ তখন পান করে না, মায়ের বুকের দুধ পর্যাপ্ত পরিমাণ পান করে, যে কারণে এটা বন্ধ থাকে, পিরিয়ড বন্ধ থাকে। তো যখনই এই প্রোল্যাকটিন হরমোনের পরিমাণটা কমে যায়, লেভেলটা কমে যায়, তখনই বুকের দুধ কমতে থাকে আর বাচ্চা তখনই বুকের দুধ পান করা থেকে ধীরে ধীরে সরে আসতে থাকে, তখনই পিরিয়ড হয়। অর্থাৎ এক বছর পরে পিরিয়ড হয়। আবার এর আগেও যদি প্রোল্যাকটিন হরমোন কমে যায়, বাচ্চা দুধ খাওয়া থেকে বিরত থাকে, তাহলে এর আগেই কমে যায়। তো এখন এই যে এক বছর বন্ধ থাকা স্বাভাবিক একটা নিয়ম, বাচ্চা বুকের দুধ এক বছর পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পান করে, এই জন্য বন্ধ থাকে। কিন্তু যদি এই এক বছরের পরে যে পিরিয়ড না হয়, সেক্ষেত্রে অবশ্যই একজনের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করবেন যে কেন পিরিয়ড অফ আছে। সাধারণত এক বছরের পরে কিন্তু অফ থাকে না, প্রোল্যাকটিন হরমোন এক বছর পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে থাকে, অর্থাৎ যে পরিমাণ থাকার প্রয়োজন স্ট্যান্ডার্ড একটা লেভেলে থাকে। তো এখন এই যে এই বাচ্চা, এই যে পিরিয়ডটা বন্ধ থাকা, এই পিরিয়ড বন্ধ থাকার ভিতরেও কিন্তু অনেক সময় বাচ্চা পেটে চলে আসে, অনেক সময় বাচ্চা পেটে চলে আসে, যেটাকে গ্রাম্য ভাষায় কি বলে, মুড়ো পেট বলে। তো এই জন্য বাচ্চা ডেলিভারির পর যে সাত দিন অর্থাৎ দেড় মাস পর্যন্ত যে পিরিয়ডটা থাকে, এই পিরিয়ড বন্ধ হওয়ার পরপরেই ছয় মাস পর্যন্ত পিল আছে, সেই পিলটা খেতে হবে যাতে বাচ্চা পেটে না আসে। ছয় মাস পরে যে অবশ্যই প্রোটেস্ট ব্যবহার করতে হবে হাজব্যান্ডকে, আর মাঝে মাঝে প্রেগনেন্সি স্ট্রিপ এনে টেস্ট করতে হবে যে বাচ্চা পেটে আসলো কিনা, এবং সতর্কতা অবলম্বন করতে হবে পরবর্তী পিরিয়ড না হওয়া পর্যন্ত। সেটা সাত মাসই হোক, দশ মাসই হোক, এক বছরই হোক। তো এই জন্য যে শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন, ওনাকে আমি বলবো যে আপনার বাচ্চা যদি মানে সঠিক পরিমাণে দুধ এখন পেতে থাকে, যেহেতু আট মাস বন্ধ, সেহেতু ভয়ের কোনো কারণ নেই। আপনি এক বছর পর্যন্ত পিরিয়ড কিন্তু বন্ধ থাকে যদি বাচ্চা বুকের দুধ পর্যাপ্ত পরিমাণে পান করে থাকে। আর আপনি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, পোস্ট টেস্ট ব্যবহার করবেন, আর মাঝে মাঝেই প্রেগনেন্সি স্ট্রিপ এনে বাচ্চা গর্ভে আসছে কিনা সেটা পরীক্ষা করবেন এবং সতর্ক থাকবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।